ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্মফল এ এক পরম সত্য, এর থেকে কেউই বাঁচতে পারে না। অনেক সময় আমরা গত জন্মের কৃতকর্মের কথা শুনে থাকি। বলা হয়ে থাকে যে গত জন্মে অর্থাৎ আগের জন্মে খারাপ কিংবা ভালো কাজ করলে এই জন্মে নাকি তার ফল পাওয়া যায়। খারাপ কাজ করলে খারাপ আর ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়। এটা তো আমরা সবাই জানি। শাস্ত্র অনুসারে আগের জন্মের বা পূর্বের জন্মের পাপের ফল এই জন্মেও আমাদের পিছু ছাড়ে না। এমনকি 100 বছর আগের জন্ম পার হয়ে যাওয়ার পরেও আপনাকে এই কর্মফল পিছু ছাড়ে না। জীবনে অনেক সময় নানা রকম সংকট দেখা দেয়, আপাতত দৃষ্টিতে যার কোনো ব্যাখ্যা আমরা খুঁজে পাই না। হতে পারে এইগুলি আসলে আমাদের আগের জন্মের কৃতকর্মের ফল। আজকের এই বিশেষ ভিডিওতে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম, যার 101 বার আগের জন্মের দ্বারা কৃতকর্ম এবং তার ফল কিভাবে তাকে ভোগ করতে হয়েছিল তার শরশয্যার মাধ্যমে সেই অপূর্ব কাহিনী আমরা শুনব। এই কাহিনী কর্মফল সম্পর্কে এক অমৃত সমান, যেখানে স্বয়ং পিতামহ ভীষ্ম তার শরশয্যায় ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্ন করেছিলেন যে আমি কি এমন পাপ করেছিলাম? আমি তো জ্ঞানে কোনো পাপই করিনি, তা সত্ত্বেও আমাকে এমন কর্মফল কেন ভোগ করতে হচ্ছে? নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় রাধারানীর জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কর্মের ফল তো সবাইকে ভোগ করতে হয়, আমরা কেউই এর থেকে বাঁচতে পারি না বা বেরোতেও পারি না, আবার কোন দিন পারব না। তাই বাংলায় একটি প্রবাদ রয়েছে, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। অর্থাৎ আমাদের প্রতি মুহূর্তে সচেতন থাকতে হয়। কিন্তু কি সেই সচেতন যার গাইডলাইন স্বয়ং ভগবানই দিয়েছেন? সত্যের পথে চলা, প্রতিটি দুঃখে সংবেদনশীল হওয়া, সমস্ত প্রাণীর প্রতি সহমর্মিতা পোষণ করা এবং সমস্ত প্রাণী যেমন কুকুর, গরু, ছাগল, মানুষ সবাইকে সমান ভাবা এবং নিজের স্বভাব চরিত্র অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, অহংকার বর্জিত হয়ে জীবন এগিয়ে নিয়ে যাওয়া। একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, একটা ছোট্ট খারাপ কাজ থেকে বাঁচতে যাওয়া আসলে একটা ভয়ঙ্কর পাপ কাজকে আমন্ত্রণ করা নিজের কাছে, কারণ বিন্দু বিন্দুতেই সিন্ধু নদের সৃষ্টি হয়।
ভালো কিংবা খারাপ যাই হোক না কেন, পার্থক্য শুধু এখানে এক একটা ছোট্ট খারাপ কাজ সঞ্চিত হয়ে ভয়ঙ্কর রকমের এর পাপের জন্ম দেয়, আর একটা ছোট্ট ভালো কাজ এই জীবন ও পরের জীবন সুন্দর করে তোলার কারিগর। তাই কখনো ভাববেন না যে এইটুকু খারাপ কাজ করলে কি আর হবে এমন। এবার আমরা জানব পিতামহ ভীষ্ম এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই অপূর্ব কথা। আমরা সবাই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধে মহামতি ভীষ্ম 54 দিন শরশয্যায় মারাত্মকভাবে কষ্ট পেয়েছেন। কিন্তু কেন মহামতি ভীষ্ম এতদিন ধরে তীরবিদ্ধ ছিলেন? কারণ এটা ছিল উনার কর্মফল। কেননা কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম অর্জুনের বাণে ভূমিতে ধরাশায়ী হয়ে প্রচণ্ড বেদনায় ছটফট করছিলেন। একে একে সবাই উনাকে দেখতে আসছিলেন। এভাবেই একদিন ভগবান শ্রীকৃষ্ণ উনাকে দেখতে এলেন। তো শ্রীকৃষ্ণকে দেখে মহামতি ভীষ্ম বললেন, হে জনার্দন, আমি পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যে এই জন্মে এত বড় শাস্তি, এত কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে? উত্তরে ভগবান বললেন, হে পিতামহ, আপনি তো নিজেই পূর্বে জন্মের কথা স্মরণ করতে পারেন, তাহলে আপনি নিজেই দেখুন না আপনি পূর্বজন্মে কি পাপ করেছিলেন। পিতামহ ভীষ্ম বললেন, আমি তো দেখতে দেখতে গত 100 জন্মের কর্ম দেখে ফেলেছি, কিন্তু এই 100 জন্মের মধ্যে আমি এমন এমন কোনো কর্ম করিনি যেটাতে আমি এত বড় শাস্তি পেতে পারি। তো এরপর পরমেশ্বর ভগবান বললেন, আপনি কৃপা করে এই 100 জন্মের ঠিক একটি জন্মের আগে, অর্থাৎ 101 নম্বর জন্ম আগের কথা একবার স্মরণ করে দেখুন, তাহলেই আপনি এর উত্তর পেয়ে যাবেন। তখন পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যানপূর্বক দেখতে লাগলেন ওই শরশয্যা অবস্থাতেই এবং ওই জন্মে, অর্থাৎ জন্মের 100 জন্ম আগে ঠিক কি ঘটেছিল। তিনি দেখতে পেলেন যে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন। ওই জন্মে একদিন বিশাল সৈন্যদের নিয়ে কোথাও একটা যাচ্ছিলেন। পথের মাঝে একটি সাপ এসে তাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। এক সৈনিক এসে বলল, মহারাজ, একটি সাপ রাস্তায় মাঝে বসে আছে, কি করব? তো রাজা বললেন, তুমি সাপটিকে একটি লকটিতে বেঁধে পাশের জঙ্গলে ফেলে দাও। সৈনিক তাই করল, কিন্তু সাপ জঙ্গলে একটি বিশাল কাঁটার ঝোপের মধ্যে আটকে পড়ে গিয়ে প্রচণ্ড যন্ত্রণায় ঝট করতে করতে অবশেষে 5 দিন পর মারা গেল। পিতামহ ভীষ্ম তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, দেখলাম আমার পাপকর্ম, কিন্তু আমি তো সাপটিকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিয়েছিলাম, না হলে তো সাপটি আমার রথের চাকার নিচে চাপা পড়েই মারা যেত। ভগবান বললেন, কিন্তু আপনি তো নিজেই দেখলেন ওই সাপটির কি পরিণতি হল, একবারও ফিরে দেখলেন না বা ওই সাপটিকে বাঁচানোর আপনি চেষ্টাও করলেন না, তাই আজ আপনার এই পরিণাম।
অথচ আপনার পুণ্যকর্ম এত বেশি ছিল যে গত 100 জন্মেও আপনি কোনো পাপের ফল ভোগ করেননি। এর থেকে বোঝা যায় যে মানুষ জেনেই হোক বা না জেনেই হোক, সে যে কর্ম করছে তার ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে। কেউ এই জন্মে আবার কেউ পরের জন্মে ভোগ করছে। কুকুর, ছাগল, বাঘ ইত্যাদি জন্তু জানোয়ারেরা পূর্বজন্মে এই ধরনের নিজকর্ম জেনে শুনে করেছে, তাই তারা এই রূপে অনেকবার যাতনার শিকার হচ্ছে। তাই সাবধানেই প্রতিটি কর্ম আমাদের চিন্তা করা উচিত। প্রতিটি কর্ম আমাদের অত্যন্ত সচেতনতার সাথে করা উচিত। তার কারণ ভগবানের দেওয়া বিধান বা ভগবানের দেওয়া গাইডলাইন তার আমাদের মেনেই কর্ম করা উচিত। এবং প্রতিটি কর্ম করার পূর্বে আমাদের ভগবানের কথা অবশ্যই স্মরণ করা উচিত। তাহলেই আমরা এর থেকে অর্থাৎ এই কর্মফল থেকে পরিত্রাণ পেতে পারি, অন্যথায় কিন্তু কখনোই এটি সম্ভব নয়। ভগবানের নাম স্মরণ করে সর্বকর্ম উনাতে অর্পণপূর্বক হওয়া উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে পূর্বজন্মের কৃতকর্মের ফল এই জন্মে কিভাবে আমাদের জীবনে পরিলক্ষিত হয়, অর্থাৎ কি দেখে আমরা বুঝব যে পূর্বজন্মে আমরা কি কর্ম করেছিলাম এবং এই জন্মে আমাদের কি ফল ভোগ করতে হবে। তার জন্য বলা হয়ে থাকে কাউকে সাপে কামড়ালে তার কারণ সেই ব্যক্তির গত জন্মের সাথে সম্পর্কিত থাকে। আগের জন্মে সাপ মারলে সাপের অভিশাপ নাকি পরের জন্মেও তাড়া করে বেড়ায়। সেই কারণে সাপ থেকে ভয় বা সর্প দংশনও হতে পারে। আগের জন্মে নিজের বাবা অথবা পিতৃসং কারোর সঙ্গে খারাপ ব্যবহার করলে সেই কৃতকর্মের ফল এই জন্মেও পিছু ছাড়ে না। বাবার অভিশাপ থাকলে জন্মছকে সূর্যের অবস্থান খারাপ হয়। এর প্রভাবে সন্তানহীনতা, বাবার সঙ্গে সম্পর্কের অবনতি, এমনকি বাবার মৃত্যু হতে পারে এই জন্মে। জন্মচক্রে চাঁদের অবস্থান খারাপ থাকা আগের জন্মে মায়ের অভিশাপের ইঙ্গিত দেয়। গত জন্মে মা বা মাতৃসমা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করলে এই জন্মে এমনটা হতে পারে। এর ফলে সন্তানহীনতা, মায়ের সঙ্গে খারাপ সম্পর্ক এবং মায়ের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আগের জন্মে ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে এই জন্মে তার ফলস্বরূপ বৃহস্পতির দোষ থাকে এবং তার প্রভাবে ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। মামার বাড়ির দিকে আত্মীয়দের সঙ্গে বুধের অবস্থান জড়িত, তাই বুধের খারাপ দশার কারণে মামার বাড়ির দিকের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক খারাপ হলে জেনে রাখুন এটি আপনার আগের জন্মের কুকর্মের ফল। আগের জন্মে গুরুস্থানীয় বা কোনো ধার্মিক ব্যক্তির অবমাননা করলে এই জন্মে সন্তানহীনতা, শিক্ষকের সঙ্গে সমস্যা, জীবনে দুঃখ কষ্ট এবং অসন্তোষ থাকে।
স্ত্রী যে প্রতিনিধিত্ব করে শুক্র, ভালো অবস্থান থাকলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়। অন্যদিকে আগের জন্মে যিনি স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন তার শুক্রের অবস্থান দুর্বল হয়। এর ফলে এই জন্মে বিয়ে হতে দেরি, ডিভোর্সের আশঙ্কা, সন্তানহীনতা দেখা দিতে পারে। আপনাদের কারও এইরকম কিছু সমস্যা পরিলক্ষিত করে থাকলে অবশ্যই আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।